আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সময় এখন বলছে সকাল দশটার মতো বাজে। আগামীকাল রাত্রিরে আমরা অনেক রাত জেগে কাজ করেছি, তাই ঘুম থেকে উঠে আমি চুপচাপ চলে যাচ্ছি, আমার বাইরে কিছু কাজ দেওয়ার আছে, তাই কাজের অনেকটা চাপ জানেন তো, তাই জন্য সবাই রাত জেগে কাজ করেছি, এখনও সবাই ঘুমাচ্ছে। তো আমার একটু বাইরের কাজ কিছু দেওয়ার আছে, যাতে আমি তাড়াতাড়ি দিয়ে দিলে দুপুরের পরে আমি কাজগুলো পেয়ে যাব। তাই জন্য আমি এখন কাজগুলো নিয়ে দিতে যাচ্ছি। বহু জায়গায় যাব জানেন, আজকে তিন চার জায়গায় কাটিং দেওয়ার আছে, তাই সকাল সকাল কাটিংগুলো দিতে নিচে নেমেছি। কিছু ঝুড়ি বালার অর্ডার আছে, এবার শুধু বালার অর্ডার তো আমরা সব কিছু হাতে বানাই না, কিছু ডাই কাটিংয়েরও আমরা হেল্প নিই। সেই ডাই কাটিং ছাড়তেই আমি এখন নিচে নেমেছি, তাই ভাবলাম যে আপনাদেরও সাথে করে নিয়ে আসি। আমি এখন একটা গলির ভেতর থেকে হাঁটছি, আপনারা হয়তো এই গলিটাকে প্রথমবার দেখছেন বা বেশ কিছু মানুষ যারা দেখেওছেন। আর এটা মুম্বাইয়ের একটা ফেমাস গলি, তেলগলি। এই তেলগলির কিছু বর্ণনা দিয়ে রাখি আপনাদের। তেলগলি মুম্বাই জোপেরি বাজারের মধ্যে থাকে। এটা বাঙালি গলি একটা। এই তেলগলির ভেতরে আপনি যত বিল্ডিং দেখতে পাবেন সব বিল্ডিংয়ের মধ্যেই সোনার কাজ চলছে। তবে এই তেলগলির আরও কিছু মহৎ গুণ আছে। এখানে আপনি বাঙালি সব কিছু খাবার পাবেন, একদম তেলে ভাজা থেকে শুরু করে মুদিখানা, পুজোর সরঞ্জাম সব কিছু আপনি এর মধ্যে পেয়ে যাবেন। তো আমি কথা বলতে বলতে একদম চলে এসেছি চায়না ডাই কাটিংয়ে। বাপরে, এসিটা না চাললে হয়তো মরেই যেতাম। সকাল থেকেই কেমন একটা ভ্যাবসা গরম। চলুন আমি আপনাদের এখানে দেখাই। এ দেখেছেন কত দোকানে এখনও দিতে যেতে হবে, এই সবে একটা দোকান স্টার্ট হয়েছে। আমি এখানে লিখে দিয়েছি চায়না ডাই কাটিং। অনেকগুলো প্যাকেটে করে আলাদা আলাদা করে সোনাগুলোকে লিখে নিয়ে এসেছি, যাতে একটু দিতে অসুবিধা হয়। সব প্যাকেটগুলো খুলে না আমাকে বারবার ধরে দেখতে হয় এটা কি এই দোকানের কাটিং কিনা, তাই জন্য প্যাকেটের বাইরে তার দোকানের নামটা বড় বড় করে লিখে নিয়েছি। আপনি যখন সোনাগুলো দিয়ে দেবেন, সোনাগুলো দিয়ে দেওয়ার পরে আপনাকে একটা রসিদ দেবে। সেই রসিদটা নিয়ে আপনাকে টাইম দিয়ে দেওয়া হবে, সেই টাইমের মধ্যে আবার আসতে হবে পয়সা নিয়ে, ঠিক আপনার সোনা আবার আপনি ফেরত নিয়ে যাবেন। কিছু রুলস থাকে, সিস্টেম থাকে, সেগুলো আমি আপনাদের সাথে পরিচয় করাচ্ছি। আমি এখন কথা বলতে বলতে চলে এসেছি নমন ডাই কাটিং। নমন ডাই কাটিংটা আমার বাড়ি থেকে বেশ দু থেকে তিন কিলোমিটার দূরে। সকালবেলা একটু হাঁটাও হবে, তাই জন্য সকাল সকাল চলে এসেছি। দেখুন কি লেখা আছে, কাটিং আলাদা দেবেন, থাপ্পা আলাদা দেবেন, কাটিং দেওয়া নেওয়ার সময় ওজন চেক করে নেবেন, কাটিং দেওয়া ও নেওয়ার সময় সকাল দশটা থেকে নটা পর্যন্ত। তো এই বিষয়গুলো এখানে কিছু মেনে চলতে হয়, যেগুলো আপনাকে সতর্ক ও সাবধানের সাথে পালন করতে হবে। তবে সবথেকে বড় কথা হচ্ছে বিশ্বাস আর ভরসা সোনার কাজের মাস্ট, এই দুটো আপনাকে রাখতেই হবে মনে, আর বুক ভরা সাহস আপনাকে রাখতে হবে। এই সকালবেলা আপনার কাছে যদি সাড়ে তিনশো চারশো গ্রাম সোনা, সেটা হয়তো আট দশ লাখ টাকার মতো পড়ে। এরকম আট দশ লাখ টাকার মতো সোনা নিয়ে তুমি যখন সকালবেলা নিচে নামবে, হয়তো তোমার ভয় লাগবে, কিন্তু তোমার বুকে সাহস নিয়ে তোমাকে দিয়ে আবার যথারীতি তোমাকে স্লিপগুলো নিয়ে আসতে হবে, এসে আবার তোমাকে নিয়ে যেতে হবে।
কথা বলতে বলতে বেশ কিছুটা হাঁটাও হয়ে গিয়েছে, আর কাটিংগুলো সব কম বেশি দিয়ে দিয়েছি, বাকি আর এক জায়গায় রইল। সব থেকে আমাদের জহুরি বাজারে ফ্রেশ এবং সুন্দর আখের জুস এই দোকানটায় পাওয়া যায়। এটা মুম্বাই জহুরি বাজারে ঠিক সুরতি হোটেলের অপোজিটে আছে। তো আমি সকালবেলা এই আখের জুসটা নিয়ে বসে পড়লাম। দেখেছেন কতটা ফ্রেশ, মাত্র কুড়ি টাকা এই গ্লাসটা, কিন্তু অসম্ভব সুন্দর খেতে বানায় জানেন। চলুন, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, পয়সা দিয়ে আমি এখন যাচ্ছি মুম্বাইয়ের আর একটা গলি, মাটি গলি। জানি না এই গলিটার নাম কিভাবে হয়েছে মাটি গলি, তবে এই গলিটায় কমলদা, কমলদাকে তো আপনারা সবাই চেনেন, যে কমল সিং, সে খুব ভালো ভিডিও বানায় সোনাবালার লাইফ নিয়ে, সোনাবালার জীবন কাহিনী নিয়ে সে ভিডিও বানায়। কিন্তু এখন আর সে সোনাবালার জীবন কাহিনীর ভিডিও বানায় না, এখন সে তার বউ, তার বাচ্চা, তার জীবন সঙ্গী তাদের নিয়েই ভিডিও বানায়। আমি এখন এসেছি মুম্বাইয়ের মাটি গলির ভেতরে, এখানে কিছু কাজ বানানোর আছে। সব কিছু কাজ তো আমি আপনাদের বললাম হাতে বানানো সম্ভব নয়, কিছু কিছু জিনিস আমাদের মেশিনের সাহায্য নিতে হয়। আমি চলে এসেছি মা সারদা তারপাট্টায়। তো এই সারদা তারপাট্টা মুম্বাই মাটিগলির মধ্যে একদম লাস্ট, সব থেকে ভেতরে ধাক্কা মারা বিল্ডিং বলে সবাই চেনে কম বেশি। প্রথমেই আমি ঢুকে পড়েছি, তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে আবার অন্য জায়গায় যাব। তাই কাকুকে বললাম, কাকু আমারটা আগে একটু করে দিন না। এখানে বিভিন্ন রকম ধাপ্পা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছাপাই বোর্ড। আপনি বিভিন্ন রকম সোনার পাত নিয়ে আসবেন, তার উপরে সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে ছাপাই মেরে দেবে। আমি আসলেই যদি বলি কাকু আমার কাজটা আর্জেন্ট আছে একটু বাইর করে দাও, তো খুব তাড়াতাড়ি করে দেয় জানো। কাকু এই দেশ থেকে বাড়ি থেকে এসেছে, আমরা একসাথেই আসলাম ট্রেনে করে। কাকু আমাদের পরের বগিতে ছিলেন। তো অনেক গল্প ছিল, অনেক চেনা পরিচয়, আমাকে অনেক দিন থেকেই চেনে। দু হাজার সতেরো সালে আমি যখন মুম্বাইতে ফার্স্ট সোনার কাজ শিখতে আসি তখন থেকে আমার এই দোকানে আসা যাওয়া। তাই কাকু বলছে তুমি কি ব্লগ বানাচ্ছ? বলছে হ্যাঁ। ও তাহলে দাঁড়াও আমি চুলটা একটু ঠিক করে নিই, আমারও একটু ভিডিও নাও। বলে ওনারও একটু ভিডিও নিলাম। দেখেছেন এইটুকুটা পাতের ওপরে ছাপাই মেরে ডিজাইন বানিয়ে দিল ষাট টাকা। আমি এসেছি তারপরে একটা গলিতে, তারপরের গলি থেকে এখানে কাজ বানাবো, খাল মারবো, বাঁকড়িটাকে সুন্দর খাল বানিয়ে দেবে। তো সেই খাল বানানোর জন্য আমি এখন এসেছি চাচার দোকানে। চাচার দোকান অনেক ফেমাস, সকলে সবাই বলে চাচার দোকান, তাই আমি আপনাদের বললাম চাচার দোকান। জানি না কি নাম, তবে সবাই চাচা বলে, আমিও তাই চাচা বললাম। দেখেছেন এখানে উনি খাল মারার কাজ চলছে। ভাইকে বললাম আমার ছাপাই হয়েছে? বললো হ্যাঁ হ্যাঁ তোমার ছাপাইটা হয়ে গেছে। এ দেখেছেন কত সুন্দর একটা ডিজাইন বানিয়ে দিয়েছে। আমার হাতে যেই পাতটা দেখতে পাচ্ছেন এটাও সোনার। আপনারা ভাববেন যে এরকম কালো কালো তামার মতো দেখতে, এটা আবার কি? এটাও কিন্তু সোনার জানেন। দোকানে যাওয়ার পরে যখন আমি ক্যামেরা অন করেছি ও হাসছে প্রচুর। বলছে হাসছো কেন? বলছে আমি কি তোমার ব্লগে আসবো? বলি হ্যাঁ নিশ্চয়ই তুমি আমার আজকের ব্লগে আসবে। ওইটা দেখেই ও হাসছে। তো আমি এখন চলে এসেছি আমার বাড়িতে, কাজ এবার করবো। সকাল থেকে সারাদিন কাজগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার টাইম করে ঠিক আনতেও চলে গিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করিনি এখনও, এখনও দুপুরের খাওয়া দাওয়া বাকি আছে। তবে জানেন আজকে কিছু আর খেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ এদিক ওদিক করেছে। এই দেখুন কীরকম নিয়ে গিয়েছিলাম, কীরকম করে নিয়ে আসলাম, দেখেছেন?
অনেক মেহনত লাগে এই কাজের পেছনে। কাজের প্যাকিংটা খুলছিলাম তো ভাই পাশে বসে রয়েছে, ওর আজকে মনটা প্রচণ্ড খারাপ, তাই ও একটা স্যাড সং শুনছে এখানে। গানটা আর আমি আপনাদের শোনালাম না, আপনারা হয়তো যদি দেখে বুঝতে পারেন। হিন্দি নসিব সিনেমার ও একটা গান শুনছে। তোর মনটা আজকে খুব খারাপ, ওকে আমি বলছি দেখ এই প্যাকেটটা আমি যখন খুলছি না, তোর মনটার মতো ঠিক আমার প্যাকেটটার মধ্যে একটা ছবি দেখতে পেলাম। সত্যি আমি জানি না কীভাবে এরকম করে প্যাকিং করে দিয়েছে সোনাটা। দেখবেন এ দেখুন আমি এরকম খুলছি, এখানে একটা সুন্দর হার্টের ছবি, দেখেছেন হার্টটা? আমি ওকে বলছি কার্তিক এটা তোর হার্ট না? বলছে না এটা আমার হার্ট নয়। বলছে হ্যাঁ এখন তোর হার্ট এরকম রেড কালারই হয়ে আছে। তো হাসছে, ওর আজকে মনটা খুব খারাপ। দেশের বাড়িতে আত্মীয় স্বজন মা বাপ সবাইকে তো ফেলে ও আমার সাথে চলে এসেছে। কাজ করতে করতে হঠাৎ ইলেকট্রিক চলে গেল। দুপুর এখন তিনটে, তাই কালু ছাদে একটু ঘুরতে গিয়েছিল। এত গরম হচ্ছে, সবাই আমরা বসে আছি। তো কালুকে সিঁড়ি থেকে ওঠার সময় ও খুব ভালো উঠতে পেরে যায়, কিন্তু নামতে আর পারে না। খুব গরম হচ্ছে, চলুন আপনাদের একবার জানলাটার ধারে নিয়ে যাই। এই জানলাটা ঠিক আমার পেছনে, আমি যেখানে বসি সেখানে। এই পেছন থেকে আমি গোটা পৃথিবীটাকে দেখার চেষ্টা করি, কিন্তু সেটা আর হয়তো সম্ভব হয় না, তবুও দেখার চেষ্টা করি। কত লোক দেখতে পেয়েছে নিচে, বিল্ডিংয়ের নিচে কত মানুষের আনাগোনা, সবাই যে যার কাজে ব্যস্ত, তার কর্ম জীবনটার মধ্যে সবাই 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 ব্যস্ত হয়ে রয়েছে। চলুন তাহলে আমি কাজে প্লাস্টার দিয়ে একটু বসি টেবিলের গোড়ায়। খুব গরম হচ্ছে কিন্তু বুঝতে পারছি না কী করব। চলো একটু কালুর সাথে মজা করি। সবাই ছাদে গিয়ে আড্ডা মারছে বলে ও যাবে বলে ছাদের দিকে এ করছে, কিন্তু আর উঠতে পারছে না, ওর পাটা কাঁপছে। বহুদিন মানুষ গাছে না উঠলে যেমন তার পা কাঁপে, সেরকম ও অনেকদিন সিঁড়ি বয়েনি তো, তাই জন্য ওর পাটা কাঁপছে। আমি পেছনটা ঠেলা মারছি, ও আর উঠতে আর পারছে না বেচারা। আজকে সকাল থেকেই কালুর সাথে কেউ সেরকম কথা বলেনি, আর কালুর গায়ে কেউ হাতও দেয়নি, আর কালুকে খেতেও দেয়নি। কারণ আমাদের ক্যাচড়ার ডাব্বাটাকে ও আজকে উল্টে দিয়েছে। উল্টে যা ক্যাচড়া ছিল সব কমলা তো কমলা কালুকে মারবে, কালুকে সবাই মিলে মারবে বলে
মারাবে কালু, কালুর চুটকি বাজাচ্ছে।
কালু চুল কাটানি কালু, বসো কালু, বসো বসো কালু, কালু বসতে বলেছি,
দিয়েছে। তো এখন কি করছে, কমলা থেকে একটা
মুখ করেছে যেন কিছু জানেনি।
বসো।
কি ভালো ছেলে।
ও জানি ও ভুল করেছে, তাই জন্য ওর কথা মতো খেতে বসেছে, ও খেতে আসবে কারণ ও বুঝতে পারছে যে আমি ভুল করেছি, তাই জন্য আমি খাইয়েও নিলাম।
ওয়াও, কালুকে কি সুন্দর লাগছে। ওয়াও, দেখি Kalu, yes, thank you, very good.
কোনো বাড়িতে ঘুরতে যে তুই কোথায় গেছিস বড় বলে বুঝতে পারছি বুঝতে পেরেছি আমি
Wow, কালুকে কি সুন্দর লাগছে, super, thank you.
তো তখন
Yes, এইটা শেখ শেখ, ইয়েস, এইটা এইটা এইটা, ইয়েস, ভেরি গুড, গাড়ি করো।
আরও কিছু ছিল যেগুলো ফুলকলি, ফুলকলি ওকে বললেন যে তুই সকালে গ্যাসের ডাব্বা উল্টেছিস কেন?
ও তখনও প্রচণ্ড ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে ও লুকানোর চেষ্টা করবে। ও বোঝে সব, অনেক কিছুই বোঝে জানেন, আর ও অ্যাক্টিভিটি অনেক কিছু করতেও পারে। চলুন, অনেক কথা হলেও সন্ধ্যার আজকে আমাদের মেনু দেখুন। আজকে দুপুরবেলা তো সেরকম কিছু ছিল না, আর আমি কাজের এতটাই ব্যস্ত দুপুরের খাওয়া দাওয়া করিনি জানেন তো, খুব খিদে লাগছে। তো এখন সন্ধ্যা সাড়ে ছটার মতো বাজে, মাগরিবের নামাজ শেষ করে আমি এখন এসেছি। আমাদের রান্নাঘরটাই ছোট, রান্নাঘর বলতে গেলে সেরকম কিছু নয়, যেখানে রান্নাঘর সেখানেই আমাদের কাজের ঘর, সব একসাথে। তবে আজকে আমাদের সন্ধ্যার মেনু হচ্ছে সয়াবিন আলুর তরকারি। অসম্ভব সুন্দর গন্ধ উঠেছে জানেন, এত সুন্দর গন্ধ উঠেছে, গন্ধে পুরো গোটা ঘরটা মমা করছে। ধনে পাতা আর ক্যারি পাতার গন্ধটা মিলেমিশে পুরো একাকার হয়ে গেছে। ও খুব ভালো রান্না করতে পারে জানেন। চলুন ওকে একটু গিয়ে বলি, খাবারটা বাড়তে বাড়তে ওকে আমি বলছি যে ভাই শনিবার তো রথযাত্রা আর রবিবার হচ্ছে মহরম, চল না রবিবার দিনকে বিরিয়ানি বানানো যাক রাত্রিরে, বহুদিন হলো বিরিয়ানি খাওয়া হয়নি। তেমন বলা আর তেমন কাজ। ও আমাকে বলছে যে বেশ কিছুদিন হয়ে গেল আমিও তোমাকে বলবো বলে ভাবছি, তবে তুমি দেশ থেকে এসেছো বলে আমি তোমাকে সেরকম কিছু বলতে পারিনি। তবে আমারও খুব মনটা টানছে জানো বিরিয়ানির দিকে। বলি চলো তাহলে বিরিয়ানি হয়ে যাক রবিবারে। যদি আমি বিরিয়ানি বানাই রবিবারে অবশ্যই আপনাদের মধ্যে ব্লগের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন সবাইকে ফটাফট দিয়ে দিই, আজকে আবার হাতে আমার টাইম অনেক কম। রাত সন্ধ্যায় আমি আবার যাব মুম্বাই সিএসটি যে স্টেশন আছে আমার বিল্ডিং থেকে এক মিনিট দূরে, ওখানে আবার আমাকে যেতে হবে। দেশ থেকে একটা দাদা এসেছে, সে তার ভিসা লাগানোর জন্য, তার পাসপোর্ট হয়ে গিয়েছে অলরেডি, তার ভিসা মুম্বাই থেকে লাগাবে, সৌদি যাবে তিনি। তো সৌদি যাওয়ার জন্য সে ভিসা লাগাবার জন্য মেডিকেল ক্লেম করতে মুম্বাইয়ে এসেছে। তো আমার বাড়িতে এসে উঠেছে। তো আমি তাকে বলেছি যে অসুবিধা নেই, এদিক ওদিক কোথাও থাকতে হবে না, তুমি আমার বাড়িতে চলে এসো, এখান থেকে তোমার যতদিন ইচ্ছা তুমি থাকো। গত এক সপ্তাহ হলো সেই মানুষটা আমার কাছে এসে উঠেছিল। আজকে সে তার দেশের বাড়িতে ফিরে যাওয়ার দিন, তার সব কিছু খুব ভালোভাবেই কেটে গেছে। চলুন সন্ধ্যা সাতটার মতো বাজে, আমি এসেছি আমার বাড়ির সামনে জানলাটার ধারে। কত মানুষজন এখনও দেখেছেন রাস্তায়। সন্ধ্যা এখন সাতটা, বেলাটা অনেক বড়, সবে এইমাত্র সন্ধ্যা হলো। চলুন তাহলে পর্দাটা বন্ধ করে দিই, বন্ধ করে দিই। চলুন আপনাদের আজকে মুম্বাই সিএসটি স্টেশন থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। কাজের এখানে সব কিছু যন্ত্রপাতি পড়ে রইল, তালা চাবি দিয়ে আমি এখন যাচ্ছি মুম্বাই সিএসটি। চলুন কথা বলতে বলতে আপনাদের সাথে চলে এসেছি মুম্বাই সিএসটি স্টেশন। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েও পড়েছিলাম, গলির ভেতর থেকে আসলাম, অসুবিধা হলো নি, এক মিনিটের পথ আমার বাড়ি থেকে এই মুম্বাই সিএসটি স্টেশন। চলুন তাড়াতাড়ি ভেতরেটায় ঢুকে যায়, মাথাটা ভিজালে হবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, বেশি মাথা ভিজালে আমার আবার খুব ঠান্ডার ধার জানেন, তা আমি রাত্রি জেগে একদমই কাজ করতে পারবো না, এত ছিঁক হবে, শরীরটা এত দুর্বল বলে মনে হবে। চলুন ভেতরটায় চলে এসেছি, কত সুন্দর দেখেছেন, কত সুন্দরভাবে কারুকার্য করে। এটা মনে হচ্ছে স্টেশন, আমার তো মনে হচ্ছে না স্টেশন না, আমি একটা কোনো হয়তো হাভেলির ভেতরে চলে এসেছি, কোনো একটা বাংলো বাড়ির ভেতরে এসেছি বা কোনো একটা কফি শপে এসেছি। এটা হচ্ছে একটা স্টেশন। তো দাদা এখানে দাঁড়িয়ে আছে ট্রেনের টিকিট কাটবে বলে, কারণ বেশি টাইমও বাকি নেই, রাত্রি এখন নটা। মুম্বাই মেল ধরবে উনি, মুম্বাই মেল নিয়ে এখান থেকে খড়গপুর চলে যাবে। খড়গপুর থেকে ওনার বাড়ি পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে বেশ কিছু দূর যেতে হয়। জানেন, কথা বলতে বলতে আরও একটা জিনিস জানতে পারলাম, উনি নাকি দীপক অধিকারীর বাড়ির লোক, বাড়ির লোক না, দেবের হচ্ছে এলাকার ছেলে উনি। তো চলুন, আমি স্টেশনে এসেছি, স্টেশনে দেখছি যে প্রচুর ধোঁয়া, আগুন লেগে গেছে। বাপরে, কী হলো কিছু বুঝতে পারছি না। সামনে দেখতে পেয়েছেন এদিকে আছে গীতাঞ্জলি আর এদিকে আছে মুম্বাই মেল। গীতাঞ্জলি এখন ছাড়বে না, ওর ভোরের টাইম আছে, ও ভোরের বেলা এখান থেকে যাবে হাওড়ার উদ্দেশ্যে। চলুন, দাদাকে টেনে তুলে দিয়েছি, এবার আমিও বাড়ির দিকে যাই। তবে একটা কথা বলি, মন খুব খারাপ করে জানেন, ওই জন্য আমি যখন দেশ থেকে আসি, ঠিক এসে গেলাম বাড়িতে, আর আমি কোনোদিনও কাউকে ট্রেনে তুলতে আসি না। তুলতে এলে আমার প্রচুর কষ্ট হয়, কেন কি জানি। এই যে দূরে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের বিল্ডিং, এর নিচেই আমরা থাকি। চলুন তাহলে, বৃষ্টিটা একটু থেমেছে, বাড়ির দিকে টুকটুক করে যাই। ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।